দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কথা কন, এটা সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ওই যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। বললাম করে একটু কমে গেছে বাপ, খালি মিথ্যা কথা বলছে। কথা কন, কি কথা? দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। এই যে চুসু করলো কে? তুই কি আওয়ামী লীগের লোক? তা সুসু করলো কে? দেখছেন তো, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কথা কন, এটা সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ওই যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। আখিরি মোনাজাত পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে বাদান শুনতে হবে, তাহলে আল্লাহ আপনার নামাজের কথা শীত থেকে বেরিয়ে আসে জায়গা বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আজ নামাজ নাই, রোজা নাই, খালি জুমার দিন বাদান নামাজ পড়ে। কিছু লোক আছে বাদান সাত দিন নামাজ পড়ে, কিছু লোক আছে প্রত্যেক দিন নামাজ পড়ে, কিছু লোক আছে খালি শুক্রবারের দিন নামাজ পড়ে, কিছু মানুষ আছে ঈদুল ফিতর ঈদুল আজহারের দিন নামাজ পড়ে। এইরকম লোক আছে না বাদান নাই? বাদান জুমার দিন শুধু সাত দিন নামাজ নাই, জুম্মা নামাজ পড়িয়ে রাস্তা দিয়ে যায় আর কয় তেরে দিদার খোদা হামকো বানাইয়া, তেরে দিদার খোদা হামকো বানাইয়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া। ও ভাবছে আল্লাহ আমি তোমার অলি হয়ে গেছি। অলি হয় এত সহজ না, ললি হওয়া বাদান অত সহজ না। আল্লাহর অলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন যায় নামাজের মাসাল্লাহ বাদান পানির উপর পাড়ে দিয়ে নামাজে দাঁড়াইছে। সুবহানাল্লাহ তো বললেন না। তার শিষ্য একজন আছে, নাম হলো বাদান রাবিয়া বসরি। এই রাবিয়া মনে মনে চিন্তা করলেন, ওস্তাদ তো পানির উপর যায় নামাজ বিষয়ে নামাজ আদায় করতেছে, মানুষ দেখিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। এই রাবিয়া আল্লাহর কাছে হাত তুলিয়া বলে, আল্লাহ আমার ওস্তাদ নামাজ পড়তেছে পানির উপর যায় নামাজ বিষাইয়া, মাওলা এমন জায়গায় আমাকে নামাজ পড়ার সুযোগ করে দেওয়া রে আল্লাহ, যেই জায়গায় আমার ওস্তাদ জীবনে নামাজ পড়ে নাই। আল্লাহ জানিয়ে দিলেন আল ইলহাম লাইসা বিহুজ্জা, আল্লাহ যখন ইচ্ছা হয় তার ওলি বান্দার সাথে কথা কয়, ওলি বান্দার যখন ইচ্ছা হয় আমার মাওলার সাথে কথা কয়। আল্লাহ ইলহাম মারফতে জানিয়ে দেয়, রাবিয়া রে তোমার উস্তাদ হাসান বসরি নামাজ পড়তেছে পানির উপরে যায় নামাজ বিছাইয়ে, আর আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিলাম, তুমি বাতাসের উপরে যায় নামাজ ছেড়ে দাও, ওই যায় নামাজ দাঁড়িয়ে যাবে, তার উপরে দাঁড়াইয়া তুমি নামাজ পড়ো। রাবিয়া বাদান যায় নামাজের উপরে বাদান পা রাখলেন, দেখলেন বাদান আপনার এই যায় নামাজটা বাদান সরে না। রাবিয়া বসরি এইরকম করে বাদান আপনার যায় নামাজের উপরে দাঁড়াইয়া নামাজ পড়লো, সৈন্যর উপরে বাতাসের উপরে। হাসান বসরি লক্ষ্য করে দেখে আমি নামাজ পড়লাম পানির উপর, পানির একটা তর আছে, আর রাবিয়া বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়ছে, বাতাসের তো কোনো স্তর নাই। হাসান বসরি বলে, রাবিয়া আমি তোমার ওস্তাদ, তুমি আমার ছাত্র, আমি পানির উপর যায় নামাজ পড়ে নামাজ পড়ি, বাতাসের উপর তো পারি না। ও রাবিয়া তুমি কি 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 আমল করছো, তুমি বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়লে? রাবিয়া বলে, হুজুর, এই বাবা এই যাও কে মাইকেল, আচ্ছা ঠিক আছে। মোবাইল নিয়ে ছেলেরা ঘন্টার পর ঘন্টা তিন রাস্তার মাথায় দাঁড়া থাকে, রাত বারোটা একটার পর দুইটার পর, ওরা ওখানে কি করে তাহাজ্জুদ নামাজ পড়ে, আমরা দেখি না, তখন ওদের অলস লাগে না। আর কোরআনের মাহফিলে আইসে সময় পায় নাই, শয়তান এসে, দোষ তো ওদের না, দোষ হলো শয়তান, শয়তান এসে ওকে ধরতেছে, তাড়াতাড়ি যাও তোমার বান্ধবী মিস কল দিছে, না আজকে মিস কল বন্ধ করে থো, কালকে কথা কয়। হয়তো এই মাহফিলের খাতিরে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ কয়। কি যেন বলতেছিলাম, এই রাবিয়া বসরি, হাসান বসরি বলে, রাবিয়া রে আমি তোমার ওস্তাদ বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়তে পারি না, তুমি কেমন করে পড়লে? বলে, হুজুর আমি বাতাসের উপরে পারি, পানির উপরও পারি। চিল্লে এখন মারহাবা। ওস্তাদের চাইতে শিষ্য বড় হইতে পারে কি পারে না? হাসান বসরি বলে, রাবিয়া রে এ রাবেয়া কি আমল করলে? রাবিয়া বসতে বলো, হুজুর চারটে আমল করছি, চারটে জিনিস ছাড়িয়ে দিছি। বসতে বোঝাচ্ছে হুজুর কোন ব্যক্তি যদি চারটে আমল করতে পারে, চারটে জিনিস যদি ছাড়িয়ে দিতে পারে, সম্ভব হবে বাতাসের উপর যায় নামাজ পড়ে নামাজ পড়া, সম্ভব হবে পানির উপর যায় নামাজ পড়ে নামাজ পড়া। চিল্লে এখন মারহাবা। কাজ করা লাগবে কয়টা? আরো জোরে। ছাইতে হবে কয়টা? তাহলে সাইটটা ছাড়তে হবে, আর চারটে জিনিস বাজান আঁকড়িয়ে ধরতে হবে, সম্ভব হবে বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়া, সম্ভব হবে পানির উপর যায় নামাজ পড়ে নামাজ পড়া। আজকে আমি আপনাদের, যদি আপনারা আখিরি মোনাজাত পর্যন্ত থাকেন তাহলে এই ওয়াজটা কমপ্লিট করে যাব। কোন আমলটা করলে সম্ভব হবে বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়া। যুবকদের কাছে গুড পয়েন্ট, ও যুবক, তোমরা যদি বাতাসের উপরে যায় নামাজ পড়ে যদি নামাজ পড়তে পারো, তাহলে একটা মহিলা সিরিয়াল ধরবে না, হাজার হাজার সুন্দর যুবতী সিরিয়াল ধরবে যদি লাগিয়ে যায়। একটা লেগে গুড়গুড় করো, আর তুমি ইসলামের পথে আসো, আমল করো। এই আমল করিয়া আপনার বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়ো, বহু মহিলা সিরিয়াল দিবে, মহিলার পিছনে তোমার ঘোরা লাগবে না। কথা কর, সেই ওয়াজটাই তুলে ধরছি। আমার জীবনে বহু এই যে উঠে যেতেছে। আচ্ছা, মারহাবা কর আরো জোরে। আমি বহু অলিয়া উলিয়া জীবনে পরিস্থিতি দেখেছি, অনেক অলিয়া উলিয়া বাদান পানির উপর দিয়ে হাইতে যায়, মসজিদে যাইয়া নৌকা লাগে নাই, ডেঙ্গে লাগে নাই, হাইতে গেছে পানির উপর দিয়ে হাইতে যায়, ওপার মসজিদে যা তাহাজ্জুদ নামাজ পড়িয়া বাড়িতে আসছে। সুবহানাল্লাহ বললেন না। অনেক আমল শেখার পরে রমজান মাসে আমার বিবিরে বললাম ওঠো, বিবি উঠলো সিহারি রান্না করার জন্য। আমি বললাম আসো দুইজন তাহাজ্জুদ নামাজ পড়ি, চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়ে বিবিকে বললাম তুমি সিহারি রান্না করতে যাও, আমি একটু নদীতে যাই। কয় নদীত কিসের লেগে যাবে? আমি বললাম কত অলিয়া উলিয়া পানির উপর দিয়ে হাঁটছে, দেখি আমি হাঁটতে পারি না, একা একা একটু টেস্ট করে আসি। কথা বুঝতেছেন না? বিবি রান্না করতে গেল, আমি গভীর রজনীতে রাত বাজান আপনার একটা বাজে, একটা দুইটা বাজে, আমি নদীর কিনারে যাইয়া জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম পড়লাম। যেই জায়গা ফুল হওয়া দরকার ফুল নিছি, ফুনিয়া ডাইন পার বাজান পায় পায়জামা টান দিয়ে দৌড়িয়া পা যখন পানির মধ্যে দিছি বড় করে ডুবে গেল। হ্যাঁ, আমি অলিও হইতে পারি নাই, তাই হয় আমার দাবাত দেন না হয় না দেন, পানির উপর দিয়ে আমি হাঁটতে পারি নাই, চেষ্টা করছি, দাবাত দেন অথবা না দেন, অত বড় অলিয়া উলিয়া হয়নি।
কথা কন আমার ভাইরা আমার একশো। আমি তখন বাড়িতে আসলাম, আমার পায়জামা ভিজে গেছে, কথা বোঝেন নাই, এই পর্যন্ত ভিজে গেছে। আমার বিবির কাছে বললাম লুঙ্গি দাও, আমার বিবি বললো পানির উপর দেখে হাঁটছে। বললাম বিবি রে আমি পানির উপর দিয়ে হাঁটতে পারি না, দেখ আমার গোসল হয়ে গেছে। কয় এখনই?